প্রচুর পরিমাণ ঋণগ্রস্ত আপনি, কোটি কোটি টাকা আপনার ঋণ, আপনি পরিশোধ করতে পারছেন না। এমনটি যদি হয়ে থাকে আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনি পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আপনার পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। কারণ আপনি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। ঠিক আছে, আপনি কিভাবে চাইবেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ঠিক মতো এবং আপনি কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। অতটুকু পর্যন্ত পাঠ করবেন 6 বার 7 বার করে, সন্ধ্যা মাগরিবের সময় 7 বার এবং সকাল ফজরের পরে 7 বার। তবে 7 বার পাঠ করতে হবে, কোনো মানুষের সাথে কথা বলার আগে পাঠ করতে হবে, কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন না। ঠিক আছে, মানে ফজরের জামাত শেষ করবেন, মাগরিবের নামাজ শেষ করবেন, সাথে সাথে আপনি এই কোরআনের এই আয়াত পাঠ করতে থাকবেন। আপনি ওই নিয়তে পাঠ করবেন যে আপনার যে লক্ষ লক্ষ টাকা ঋণ আছে, কোটি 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 টাকা আপনার ঋণ আছে, আপনি ঋণগ্রস্ত, অনেক টাকা পয়সা লেনা দেনা আপনার, এই সমস্যা থেকে, এই ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করার জন্য আপনি এই নিয়ত করে আপনি এই আয়াত পড়তে থাকবেন। ঠিক আছে, তারপরে আপনি কি করবেন, এটা পাঠ করার পরে আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, 10 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। ঠিক আছে, এরপর আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, অল্প সময়ের মধ্যে আপনার কোটি কোটি টাকা ঋণ থাকলেও আপনার পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। ঠিক আছে, তো এই জন্য আপনারা কি করবেন, নিয়মিত কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি যদি নামাজ ঠিক মতো না পড়েন তাহলে এই সমস্ত আমলে কিন্তু আপনার কোনো কাজ হবে না, যেহেতু এটা ইসলামিক আমল। অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনেরা আমাকে আমল দেওয়ার জন্য বলে, তাদের জন্য কিন্তু আমল অন্যটা আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য অন্য ধরনের আমল আছে, সেগুলি আপনারা যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমি আপনাদেরকে বলে দেই, সমস্যা নাই। কিন্তু মুসলমান যারা আছেন, শুধু মুমিন মুসলমানের জন্য এই আমলটা। যারা মুসলিম আছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে এক আল্লাহ বলে স্বীকার করেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা আছে, তাদের জন্য এই আমলটা। ঠিক আছে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন।